আমার প্রশ্ন সঞ্জয় শাস্ত্রী মহারাজের কাছে। নমস্কার মহারাজ, কিশলয়ের অগ্নিবাণে আপনাকে স্বাগত। আমার প্রশ্ন হচ্ছে, মইদুল দা দেখছেন আপনার সামনে বসে আছেন, তিনি বলছেন সংখ্যালঘুদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কিছু করেননি, যদিও সংখ্যালঘুদের জন্যই সবচেয়ে বেশি করেছেন বলে মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করে থাকেন বিভিন্ন মঞ্চে, ঈদের মঞ্চে। তো ওনার পাশে যখন নেই মমতা বন্দ্যোপাধ্যায়, তখন নিশ্চয়ই আপনাদের পাশে আছে। ওনার জন্য কিছু যখন করেননি তখন নিশ্চয়ই আপনার জন্য করেছে। তার মানে ঠিক উল্টো দিকটা আমি দেখছি, উল্টো দিকের ছবিটা দেখছি, তাহলে আপনাদের তো ওনার প্রতি থ্যাঙ্কফুল হওয়া উচিত। বলুন মহারাজ।
না, উনি একটা খতিয়ান দিয়েছিলেন অনুকূল ঠাকুর, বাবা অনুকূল চন্দ্র নাকি মূর্তিমন্ত হয়ে অনুকূল ঠাকুর আমার কাছে জমি চেয়েছেন, এরকম খতিয়ান একবার আমরা দেখেছিলাম। যাই হোক, সেটা কথা নয়। বিষয় হচ্ছে যে একটা মন্দির করে, একটা মসজিদ করে, এটা কিন্তু সার্বিক জনমানুষের উন্নয়ন একটা সরকারের হওয়া উচিত নয়। গভর্নমেন্টের একটা কংক্রিটলি ফিউচার প্ল্যানিং থাকা উচিত, যে ফিউচার প্ল্যানিংয়ে আগামী পাঁচ বছরে আমি এই এইগুলো করব। লক্ষ্মী পুজো, কালী পুজো, শীতলা পুজো, ওটা করার দায়িত্ব গভর্নমেন্টের নয়। আর তিনি ঈদের মঞ্চ থেকে কখনো গন্দা ধর্ম, গন্দা ধর্ম, গন্দা ধর্ম বলতে কাদেরকে তিনি মেনশন করছেন?
হুম, না ওটা আপডেট হয়েছে, পরশুদিন বলেছেন অত্যাচারী ধর্ম।
অত্যাচারী ধর্ম, সনাতন হিন্দু ধর্ম অত্যাচারী ধর্ম।
হুম
যে সনাতন হিন্দুরা আবাহমান কাল ধরে একটা বৃক্ষকে দেবতা জ্ঞানে পূজা করেন, যে সনাতন ধর্মের অনুসারীরা প্রবাহমান নদীকে পূজা করেন, তারা তাদের ধর্ম হচ্ছে, তাদের মতবাদ হচ্ছে আক্রমণাত্মক মতবাদ।
হুম হুম
তিনি কি বলতে চাইছেন? আদৌ বোধহয় তিনি সনাতন ধর্মের মূল আদর্শ, বিশ্বজনীন আদর্শকে জানেন না। সারা পৃথিবীতে, পৃথিবীর মানচিত্রে এমন কোনো মজহব, জাতি, ধর্ম, পন্থ নেই যাকে, যার বিষম পরিস্থিতিতে সনাতন ধর্মের মানুষরা বিরাট দুবাহু বাড়িয়ে তাদের বুকে এই ভারতের মধ্যে, ভারতের মাটিতে তাদেরকে আশ্রয় দেয়নি, আলিঙ্গন দেয়নি।
মহারাজ, একটা একটা লিস্ট উনি তৈরি করেন, উনি বলেন আমি কালীঘাট করে দিয়েছি, আমি তারাপীঠ করে দিয়েছি, আমি তারকেশ্বর করে দিয়েছি, আমি স্কাইওয়াক করে দিয়েছি, আমি দক্ষিণেশ্বর করে দিয়েছি, উনি সব কিছু করে দিয়েছেন।
এরকম নজির নেই।
তা সত্ত্বেও আপনারা খুশি নন। কত চাই, যত দেব তত চাই।
না না, তারাপীঠ করে দিয়েছেন, তারাপীঠ ছিল, তারাপীঠ স্বতন্ত্র পীঠ। দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বর নির্মাণ করেছেন কৈবর্ত রানী রাসমণি।
আচ্ছা,
কালীঘাট একান্ন শক্তিপীঠের মধ্যে একটি পীঠ, হয়তো তার বাইরে চুনসুরকি রং করতে পারেন, কিন্তু কালীঘাট নির্মাণ করে দিয়েছি, দক্ষিণেশ্বর নির্মাণ করে দিয়েছি, এই কথা যদি বলেন তাহলে আমার মনে হয় এটা মানে হিন্দুদেরকে বোকা বানানো ছাড়া আর কিছু নয়, হিন্দুদেরকে বোকা বানানো ছাড়া আর কিচ্ছু নয়।
হুম হুম
আর রইল সংখ্যালঘু উন্নয়নের কথা। আপনি যান মালদা, মুর্শিদাবাদে বিভিন্ন গ্রামে ঔরঙ্গাবাদ, লালগোলা, ভরতপুর, বেলডাঙ্গা, রেজিনগর, প্রান্তিক মুসলমানরা আজকে বিড়ি বেঁধে সারাদিন, বিড়ি শ্রমিক বিড়ি বেঁধে সারাদিনে একশো টাকা, এই বাজারে একশো টাকা রোজগার করে।
হ্যাঁ,
আপনি ভাবতে পারবেন? প্রান্তিক মুসলমানরা বেলডাঙ্গা ভারত সেবাশ্রমে যখন আমরা রিলিফ কাজ করি, সেবা কাজ হয়, তখন আমরা দেখেছি সেই লাইনে ক্ষুধার খিদায় আর্তনাদ করে সত্তর পার্সেন্ট মুসলিম মানুষ সেই লাইনে দাঁড়িয়ে থাকেন। আমরা যখন তাদের প্রসাদ দিই, আমরা কিন্তু তাদের একবারের জন্য আধার কার্ড বা আইডেন্টিটি কার্ড দেখতে চাই না, আমরা মানুষ জ্ঞানে সেবা করি।
ঠিক ঠিক। আর এই কাজ যারা করেন তাদের বিরুদ্ধেই মিথ্যা মামলা দেওয়া হয়, লজ্জার বিষয়। কেয়াদির কাছে আমি যাব।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।